Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo ottenere, যার বাংলা দ্বারায় পাওয়া। আর verbo ottenere থেকে আজকে আমি শিখব হইল imperfetto, যার বাংলা দ্বারায় অসম্পূর্ণ। যেরকম আমরা বাংলায় বলি না যে আসলে verbo imperfettoর অর্থটা কি, অসম্পূর্ণ, অসম্পূর্ণটা কি অসম্পূর্ণ? যেরকম আমরা বাংলা বলি না যে আমি পেলাম, আমি পেলাম, এখনো পাই নাই, ঠিক আছে, আমি পেলাম, ওই ধরনের কিছু, ঠিক আছে, এটা অসম্পূর্ণ। আগেই বলি imperfetto হচ্ছে অসম্পূর্ণ। তাই এটা যদি আমি ইতালিয়ানে কনভার্ট করতে যাই তাহলে আমাদের বলতে হবে io ottenevo, আমি পেলাম। Io ottenevo, আমি পেলাম। Tu ottenevi, তুমি পেলে। Tu ottenevi, তুমি পেলে বা পাইতেছিলে। Lui lei otteneva, সে পাইতেছিল বা সে পেল। Noi ottenevamo, noi ottenevamo, noi ottenevamo, আমরা পাইতেছিলাম। Noi ottenevamo, আমরা পাইতেছিলাম। Voi ottenevate, তোমরা পাইতেছিলে। Voi ottenevate, তোমরা পাইতেছিলে। Loro ottenevano, তারা পাইতেছিল। Loro ottenevano, তারা পাইতেছিল। এখন কি পাইতেছিল সেটা এই ওয়ার্ডের পরে ওয়ার্ডটা বসায় দিলেই একটা বাক্য হয়ে যায়, একটা সুন্দর একটা বাক্য হয়ে যায়। আসলে কি এই <clears throat> imperfetto এটা খুবই গুরুত্বপূর্ণ। যেরকম এটা ইতালিয়ানের অনেক টিচাররা মানে মায়েস্ত্রোরা এটা শেখায়, যেরকম বেশিরভাগ তিনটা শেখায়, অসম্পূর্ণটা শেখায় বা passato শেখায় বা ফুতুরেরটা শেখায়, ঠিক আছে। তো এটা হচ্ছে imperfetto। যেরকমটা বললাম যে আমি পাইতেছিলাম, তুমি পাইতেছিলে, মানে পাওয়া হয় নাই, মানে পাইতেছিল, ঠিক ওই ওয়ার্ডটাই এখানে ব্যবহার করা হয়। যে এটা যে কোনো ভার্বের, সব ভার্বের এই verbo, সব ভার্বে থেকে এই imperfetto আছে, imperfetto কালটা আছে। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখা, মুখস্থ করা খুবই গুরুত্বপূর্ণ। চাও চাও।